দাদু, এই মাছটা কয় টাকা কেজি?
আড়াইশো টাকা কেজি ভাইয়া।
আড়াইশো। রাখবেন কত?
একদম আড়াইশো, একদম।
একদম আড়াইশো। দেখেন এই মাছটা কিন্তু একদম সস্তা। এই টুনা মাছ খাওয়ার নিয়মটা বলি, অনেকে টুনা মাছ খেতে পারেন না। আমি বলবো মাছটা খাওয়ার পরে দেখবেন যে গরুর মাংসের মতো হবে। এই মাছটা পানিতে ভিজাবেন, একটু লেবুর রস দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, তারপরে ধুয়ে রান্না করবেন, বেশি করে মশলা দিবেন, ঠিক ভাজি করে খাবেন মাছটা, দেখবেন যে অভ্যাসে পরিণত হবে। এই মাছটা খুব উপকারী, কারণ সামুদ্রিক মাছ, এখানে প্রচুর পরিমাণে আয়রন থাকে, রক্ত শূন্যতা রোগ থেকে দূরে রাখবেন। এই মাছটায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, selenium, zinc, manganese, vitamin D, vitamin A. Vitamin A থাকলে চোখ ভালো রাখে, ভিটামিন ডি হার্ট ভালো রাখে, ব্রেন ভালো রাখে, আপনার হাড় হাড় তৈরি করে, দাঁত ভালো রাখে। আর ওমেগা থ্রি এটাও ব্রেন ভালো রাখে, হার্ট ভালো রাখে। সো মাছ বেশি করে খাবেন, মাংস কম খাবেন।